এখানে আপনার এই যে ভীমের সাইড কাভারিং যা আছে পুরোটা ব্লক ঠিক করে নেবেন। মানে এটা হচ্ছে প্রথম কাজ, ভীমের কাজটা প্রথম। তলা, এই যে দেখেন তলা তো কিন্তু নাই, এটা কিন্তু
স্যার ওদিকে তো আমার ছাদ না, এখানে গেছে, এদিকে সব তলার মধ্যে সব দেওয়া হয়েছে, কিন্তু ওদিকে তো ছাদ নাই, রড
হ্যাঁ আচ্ছা। এরপরে হচ্ছে এই যে কলামের সাইড কোবলা না, এগুলো কিন্তু ডাইরেক্ট ইয়া মারতে হবে। আর এই তলাটা আমার একটু সন্দেহ লাগতেছে, তলা কি বেশি আছে নাকি? দশ না তলা একটু বেশি বেশি লাগতেছে যে, চাই ট্যাপটা মাপতেন তো এন থেকে।
দশ স্যার, মুখ বড় আছে স্যার, মুখ মুখ একটু বড় আছে, মুখটা একটু চাপবো আর কি, সুতা দিলে মতন হয়ে চাপবো স্যার।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। ব্লকের ব্লকটা টোটালি আপনার একুরেট চালবেন। যেমন ধরেন এই ব্লকগুলো যদি আপনি শীটের জয়েনে চালেন আপনার লাভ,
অবশ্যই স্যার, এটা
এই শীটটার জয়েনে চাললে আপনার লাভ কেন? এটা আপনার মশলাটা ভিতরে যাবে না, তখন এটা খুব মানে এক দিক দিয়ে কম বেশি এরকম বোঝা যাবে না, ঠিক না বিষয়টা?
মশলা ঢুকবো না, সিটও খাইবো না,
এটা আপনাদের প্রয়োজনে
কালকে একবার ক্লিয়ার হয়ে যাবো আর কি। আচ্ছা আচ্ছা তো দেখাই না
এই বিষয়টা আমার কাছে বেশি খারাপ লাগে। এই জন্য এই যে শীটটা দিছেন, এই যে যে ছিদ্রটা এখন আছে, এই ছিদ্রটা কিন্তু আপনার কোনোভাবেই পেপার দিয়ে কাভার করা যাবে না।
স্যার,
আপনি যেহেতু শীট এখানে শর্ট হয়ে গেছে, মানে এখানে কাভারটা হয় নাই, সেক্ষেত্রে আপনি যখন শীটটা ফালাইছেন সাথে সাথে বস্তা দিয়ে দেওয়ার দরকার ছিল। আমি কি আপনার সহজে বুঝাইতে পারছি? এখন কিন্তু আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বস্তা কাইটা দিয়ে তারপরে কাজ করতে হবে।
জি ঠিক আছে।
এটা কিন্তু আপনার জি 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 এটা কিন্তু আপনার
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে হ্যাঁ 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 ঠিক আছে।
এক সিট আইয়ে না,
কখনোই ইয়াতে হবে না, মানে পেপারে হবে না। আপনি ধরেন এটা টিস্যুটা দিলাম, টিস্যুটা আমি বড় জায়গাতে নেওয়া যাবে নাকি, এই পেপারটা দিলাম, কিন্তু চিকুন চিকুন এটা দিয়ে তো আর যাবে না,
জি। হুম। যাবে না, না না, এগুলো একের পুরাটা এই বস্তা কাটে দিতে হবে পুরোটা।
ঠিক না? এই পুরোটা বস্তা কাইটা না দিলে কিন্তু এখানে মশলা এই যে এখানে
হ্যাঁ, পুরোটা।
বাইরে যাবো বাইরে যাবো
পরে দেখবেন ফুসকা ছিদ্র ছিদ্র হইলে সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে, ঢালাইয়ের প্রবলেম হবে।
হ্যাঁ, বাইরে বাইরে যাবো।
মানে বিষয়গুলো আগের কাজটা পরে করলে আপনাদের লস। এখন যে আপনি এই জালিটা এখন ভিতর দিয়ে দিবেন, দেওয়ার ক্ষেত্রে আপনার কষ্টটা বেশি হবে না? কিন্তু এটা যদি আগে দিতেন তাহলে কষ্টটা কম হইতো আমার মতে আর কি, অনেক কম হইতো না?
অনেক কম হচ্ছে,
এখন পুরোটা জালি ইয়া করে আপনাকে দিতে হবে। এটা এটা খেয়াল করেন না আপনি প্রথমে?
যেটা চিকন করে বস্তা কেটে দিয়ে তোমার। এদিকে আমি আসছিলাম না স্যার, রড ওঠার পর আসছে আর কি, তো ওই পরে মারে তোমার
আচ্ছা, হাই ব্লক কি শর্ট আছে?
না স্যার।
ক্যারিং ব্লক কই?
আচ্ছা
কই ক্যারিং ব্লক তো নাই, তো উঠাইলেন না কেন?
আচ্ছা স্যার, ওই তো ব্লক, ওই উপরে ব্লক দিয়ে ক্লিয়ার করতে পারেন
আসসালামু আলাইকুম। তো ব্লক এই যে এইখানে উঠাইছেন পুরোটা দিলেন না যে এই সাইডে যে পুরো?
স্যার। ক্লিয়ার ব্লক তো দেয়নি এখন, তো উঠে রাখছে।
না না, ইলেকট্রিক্যালের কাজ শুরু করার আগে তো আপনার ব্লক দেওয়া শেষ করতে হবে না, তো ইলেকট্রিক্যালের কাজ করবে কিভাবে?
কাল কালকে ইনশাল্লাহ সকালবেলা আমরা আগে আগে ব্লকের কাছে, এখন তো রড বাঁধা ক্লিয়ার, এখন ওটা আমরা ব্লক প্রথম কাজ
এই যে দেখছেন, এই যে এটা
ওই যে পাত্তি মারেন না, পাত্তি লম্বা লম্বা পাত্তি আনি করেন, আগা মাথা মারে দিলে যাবে, কষ্ট হইবে।
পাত্তি এখন মারতে পারতো না, কারণ এটা কষ্ট হয়ে যাবে এখন।
না ঠিক মারতে হবে।
এত বড় লেপিংটা কেন দিল? এই যে এইখান।